হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মাজহারুল ইসলাম আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যারা আমাদের পেজটিতে নতুন, সকলকে পেজটি ফলো করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকুন। এটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় অবস্থিত শুয়াগাজি বাজার, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব দিকে কৃষ্ণপুর রোডে গাউসিয়া মার্কেটে এক বিশাল মেলা। এই মেলাটি এক মাস পর্যন্ত চলিত থাকবে। এই মেলার মধ্যে আছে চরকি, নাগরদোলা এবং খেলার বিভিন্ন সামগ্রী। এখানে থাকছে আরও ঢাকা পুরান ঢাকার বিখ্যাত চটপটি এবং বিভিন্ন ধরনের আচার দোকান। এই দোকানে সমস্ত ধরনের আচার পাওয়া যায় এবং পুরান ঢাকার চকবাজারের বিখ্যাত হালিম এবং খেলনার বিভিন্ন সামগ্রী পাওয়া যায়।